প্রায় 2 যুগ, অর্থাৎ 24 বছর আগে একটি চীনা স্যাটেলাইট চাঁদের কক্ষপথে কিছু অকাল্পনিক দৃশ্য ধারণ করেছিল। চাঁদে অসংখ্য উল্কাপিণ্ডের গর্তের মাঝে দেখা গেল এক অদ্ভুত অন্ধকার বিশাল খাদ, যা সোজা নেমে গেছে চাঁদের অন্তরালে। এটি কোনো উল্কাপিণ্ডের গর্ত নয়, বরং রহস্যময় গভীর এক গহ্বর। পরে পর্যবেক্ষণে দেখা গেল, চাঁদের পৃষ্ঠে ছড়িয়ে আছে এমন আরও 500-র বেশি গর্ত। প্রতিটি যেন চাঁদের ভেতরে লুকিয়ে আছে এক গোপন জগতের প্রবেশদ্বার। এরকম আবিষ্কার বিশ্বজুড়ে বিজ্ঞানীত ও বিশ্লেষকদের মধ্যে ব্যাপক উত্তেজনা সৃষ্টি করে, কারণ ধারণা করা হচ্ছে চাঁদের অভ্যন্তরে থাকতে পারে অতীত এবং মানবজাতির ভবিষ্যৎ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য এই অন্ধকার গুহার ভেতর লুকিয়ে থাকতে পারে। কিন্তু আসলে এই রহস্যময় অন্তঃগহ্বরগুলো কি? কেন এগুলো নিয়ে সারা বিশ্বের বিজ্ঞানীরা রাতের ঘুম হারাচ্ছেন? আর কেন ইউরোপ, আমেরিকা, চীন ও রাশিয়া মরিয়া হয়ে লড়াই করছে এর গভীরে প্রবেশের জন্য? চলুন জেনে নেওয়া যাক মানব সভ্যতার জন্য এই ভয়ঙ্কর এবং রহস্যময় চাঁদের বিশাল গহ্বরগুলোতে কি অপেক্ষা করছে। সাম্প্রতিক বছরগুলোতে মহাকাশ প্রতিযোগিতায় যুক্তরাষ্ট্র ও চীন দ্রুত প্রতিদ্বন্দ্বী শক্তি পরিণত হয়ে তাদের নিজস্ব মহাকাশ স্টেশন ইয়াংহে ও তিয়াংগং ইতিমধ্যেই চালু হয়েছে। সফলভাবে চলছে চন্দ্রের মিশন, আর এখন তারা সরাসরি বিপুল শক্তি নিয়ে প্রতিযোগিতায় নেমেছে নতুন চাঁদ জয় করার জন্য। 2024 সালের মে মাসে চীনা মানব মহাকাশ সংস্থা ঘোষণা করে যে 2035 সালের মধ্যে তারা মানুষকে চাঁদে পাঠাবে এবং সেখানে স্থায়ী ঘাঁটি তৈরি করবে। আর সম্ভাব্য অবতরণের জায়গার তালিকায় চীনের পরিকল্পনার মধ্যে রয়েছে এই রহস্যময় গর্তগুলোর অঞ্চলও। কিন্তু এই গুহাগুলোতে এমন কী বিশেষত্ব আছে যার কারণে চীন সেখানে মানুষ পাঠাতে চাইছে এবং এমনকি ঘাঁটিও বানাতে চাচ্ছে? দূর থেকে এগুলো সাধারণ উল্কাপিণ্ডের গর্তের মতো মনে হলেও বিজ্ঞানীরা বিশ্বাস করেন এগুলো আসলে প্রাচীন লাভা টানেলের ভেঙে পড়া ছাদ। হাজার কোটি বছর আগে চাঁদে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ঘটেছিল বলে তাদের ধারণা। গলিত লাভা নদীর মতো প্রবাহিত হয়ে চাঁদের ভেতরে দীর্ঘ টানেল তৈরি করে। পরে লাভা ঠান্ডা হয়ে শক্ত হয়ে যায় এবং ভেতরে ফাঁপা সুড়ঙ্গ রয়ে যায়, যেগুলোকে লাভা টিউব বলা হয়। পৃথিবীতেও হাওয়াই দ্বীপপুঞ্জে এমন উদাহরণ দেখা যায়, যেমন কাজুমুরা গুহা প্রায় 75 কিলোমিটার দীর্ঘ। কিন্তু চাঁদের কম মহাকর্ষের কারণে সেখানে এই সুড়ঙ্গগুলো আরও বিশাল আকার ধারণ করেছে। কিছু টানেল কয়েক শ কিলোমিটার চওড়া। সময়ের সাথে সাথে কিছু টানেলের ছাদ ভেঙে পড়ে গর্ত তৈরি হয়েছে, আর বাকি অংশ এখনও ভেতরে অক্ষত অবস্থায় রয়ে গেছে।
অর্থাৎ প্রতিটি এমন গহ্বর আসলে এক বিশেষ প্রবেশদ্বার, যা আমাদের নিয়ে যেতে পারে চাঁদের ভেতরের এক বিশাল হাজার কোটি বছরের পুরনো গুহার জগতে। তবে দীর্ঘদিন চাঁদে টিকে থাকা মানুষের জন্য বিশাল এক চ্যালেঞ্জ ব্যাপার, কারণ চাঁদে কোনো অক্সিজেন ও বায়ুমণ্ডল নেই। ফলে মহাজাগতিক রশ্মি এবং সূর্যের প্রাণঘাতী বিকিরণ সরাসরি চাঁদের মাটিতে সরাসরি আঘাত করে। একই সঙ্গে ছোট বড় উল্কাপিণ্ডও সরাসরি আছড়ে পড়ে, কারণ প্রতিরক্ষামূলক বায়ুমণ্ডল সেখানে নেই। চাঁদে দিনে তাপমাত্রা 130 ডিগ্রি সেলসিয়াসের বেশি আর রাতে নেমে যায় -200 ডিগ্রিতে। এই ভয়ঙ্কর তাপমাত্রা মানুষের এবং যন্ত্রপাতির জন্য প্রাণঘাতী। কিন্তু যদি আমরা এমন কোনো নিরাপদ জায়গা খুঁজে পাই যেখানে এসব বিপদ থেকে আড়াল পাওয়া যায়, হ্যাঁ, সেই বিশাল লাভা টিউব বা গুহাগুলোই হতে পারে আশ্রয়স্থল। গভীর গহ্বরগুলো মহাজাগতিক বিকিরণ এবং উল্কাপিণ্ডের আঘাত থেকে সুরক্ষা দেবে, আর ভেতরের তাপমাত্রা বাইরের মতো ওঠানামা করবে না। গবেষণায় দেখা গেছে এই গুহার ভেতরের তাপমাত্রা প্রায় 27 ডিগ্রি সেলসিয়াসের মতো স্থিতিশীল থাকে। যদি আমরা এসব গুহার ভেতরে সুপরিকল্পিতভাবে ঘাঁটি তৈরি করতে পারি, তবে চাঁদে নিরাপদ আশ্রয় তৈরির ঝামেলা অনেকটাই কমে যাবে। অনেক সুড়ঙ্গ এত বড় যে ভেতরে পুরো একটি নগর গড়ে তোলা সম্ভব। শুধু নিরাপত্তাই নয়, এসব গুহাকে বসবাসযোগ্য করাও সম্ভব। যদি সুড়ঙ্গের মুখ সিল করে ভেতরে অক্সিজেন ও বাতাস ভরা যায়, তবে পাথরের ছাদ আমাদের জন্য প্রাকৃতিক ঢাল হিসেবে কাজ করবে। ভেতরে তৈরি হবে প্রায় পৃথিবীর মতো পরিবেশ, শুধু মহাকর্ষ থাকবে 6 ভাগের 1 ভাগ। ভাবুন তো, কি অদ্ভুত অভিজ্ঞতা হবে তা! এইভাবে গুহার ভেতরে বেস বানানো গেলে পৃথিবী থেকে বারবার সরবরাহ পাঠানোর প্রয়োজন অনেকটাই কমে যাবে। তখন চাঁদে স্থায়ীভাবে বসবাস করা আর স্বপ্ন থাকবে না, বাস্তব এবং তুলনামূলকভাবে সাশ্রয়ী হয়ে উঠবে। তবে এর আগে সবচেয়ে জরুরি কাজ হলো এসব গুহায় অভিযান চালিয়ে সেগুলোর গঠন ও স্থায়িত্ব পরীক্ষা করা, কারণ না জেনে কোনো মহাকাশচারীকে অন্ধকারে পাঠানো মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। এজন্য বিশ্বের মহাকাশ সংস্থাগুলো বিশেষ যান্ত্রিক রোবট তৈরি করেছে, যেগুলো ভেতরে ঢুকে ছবি তুলবে এবং মানচিত্র তৈরি করবে। যেমন নাসার রোভার গুহার প্রান্তে নেমে ক্যামেরা বা লেজারের সাহায্যে ভেতরটা স্ক্যান করবে। আবার ছোট গোলাকার রোবট গড়িয়ে ভেতরে ঢুকে 4D বা 5D মানচিত্র তৈরি করবে। এমনকি টাকিং রোবট নামের এক ধরনের রোবট পরিকল্পনা করা হয়েছে, যা নিম্ন মহাকর্ষের সুবিধা নিয়ে সহজেই গর্তে লাফিয়ে নেমে আবার বেরিয়েও আসতে পারবে। এখানে আরও মূল্যবান সম্পদ থাকতে পারে, কারণ চাঁদের মাটিতে পাওয়া যায় হিলিয়াম-4 নামের এক বিরল আইসোটোপ, যা ভবিষ্যতে নিউক্লিয়ার ফিউশন রিয়্যাক্টরের জ্বালানি হিসেবে প্রায় অসীম শক্তি সরবরাহ করতে পারে। আবার যেসব গভীর গুহায় সূর্যের আলো পৌঁছায় না, সেখানে বরফ আকারে পানি জমে থাকতে পারে।
অর্থাৎ আমরা যদি এসব সম্পদ চাঁদেই সংগ্রহ ও ব্যবহার করতে পারি, তবে পৃথিবী থেকে সবকিছু বহন করতে হবে না। চাঁদই হয়ে উঠবে গভীর মহাকাশ অভিযানের জন্য প্রধান উৎক্ষেপণ কেন্দ্র। এখান থেকে আমরা হয়তো পানি, বাতাস ও জ্বালানি নিয়ে সবুজ গ্রহ ও অন্যান্য গ্রহের আরও গভীরে যাত্রা করতে পারব। ভাবা যায়, হাজার হাজার বছর আগে আমাদের পূর্বপুরুষরা পৃথিবীতে বাঁচতে গুহায় আশ্রয় নিয়েছিল, আর আজ আমরা হয়তো আবার সেই গুহায় ফিরছি, কিন্তু এবার পৃথিবীতে নয়, চাঁদে। চাঁদের এই প্রাচীন লাভা গুহাগুলো সত্যি ভবিষ্যতে মানবজাতির জন্য আশ্রয়স্থল হয়ে উঠতে পারে। আর তাই বলা যায়, ইতিহাস যেন আবার নিজেকে পুনরাবৃত্তি করছে।